এই রান্নাটা খেতে ভালো লাগে পোলাও, রুটি, পরাঠা, নান এসবের সাথে। Hello friends, welcome back to my channel. Chicken kosha বানানোর জন্য এখানে আমি 600 গ্রাম ফার্মের চিকেন বা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। আজকে আমি উইথ বোন পিস দিয়েই রান্নাটা করে দেখাবো, তবে বোনলেস পিস দিয়েও এই রান্নাটা একই পদ্ধতিতে বানাতে পারবেন। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। একটা ছোট মাপের পেঁয়াজ কুচো করে নিয়েছি। আপনারা যদি পেঁয়াজ বাটা ব্যবহার করতে চান তাহলে 2 টেবিল স্পুন পেঁয়াজ বাটা নেবেন। নিয়ে নেব আদা কুচি, 1 ইঞ্চি আদাকে ছোট করে টুকরো করে নিয়েছি। আদা বাটা হলে 1 স্পুন নিতে হবে। রসুন কোয়া 10 টুকরো নিচ্ছি, যদি রসুন বাটা হয় তাহলে 1 স্পুন নিতে হবে। ভালো করে বেটে নিচ্ছি। এইবার চিকেনের পিসের মধ্যেই আমি এই বাটা মশলাটা নিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা, স্বাদ অনুসারে নুন, 1 স্পুন হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো 1 টেবিল স্পুন, 1 স্পুন জিরা গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো, সর্ষের তেল। এই সময় সর্ষের তেলটা দিলে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো চিকেনের গায়ে বসে যেতে সর্ষের তেল হেল্প করে, তাই অবশ্যই 1 টেবিল স্পুন সর্ষের তেল ব্যবহার করবেন। এই সময় দিতে পারেন 2 টেবিল স্পুন হাংকার্ড বা জল ঝরানো টক দই, দিতে পারেন একটা ছোট টমেটো বাটা। এইবার এটা ঢাকা দিয়ে মিনিমাম 15 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করলে খুব ভালো হয়। ফিরে এলাম 30 মিনিট পর। আজ আমি মাত্র আধ ঘন্টা ম্যারিনেট করলাম। কড়াইতে 4 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা 2 টুকরো করে, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, 3টে থেতো করা এলাচ এবং 4টে থেতো করা লবঙ্গ। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি রাফলি চপ করে নিয়েছি। এখন এটা একটু সময় ভেজে নেব। এখন দেখুন পেঁয়াজের রংটা পরিবর্তিত হয়েছে, তাই এই পর্যায়ে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। এখন হাই ফ্লেমে চিকেনের পিসগুলো উল্টে পাল্টে 2 মিনিট ধরে ভেজে নেব। 2 মিনিট পর ফ্লেমটা আমি হাই থেকে মিডিয়ামে করে দিলাম। এখন এটা একইভাবেই 5 মিনিট সময় ধরে উল্টে পাল্টে ভাজতে হবে। 5 মিনিট ভাজার পর দেখুন এর থেকে বেশ হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে, আর দেখেই বোঝা যাচ্ছে চিকেনের প্রত্যেকটা পিস খুব ভালো করে ভাজা হয়েছে। এইবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রাখলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এর থেকে বেশ খানিকটা জল ছেড়েছে। এই পর্যায়ে এক্সট্রা জল একেবারেই ব্যবহার করবেন না। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রাখলাম।
5 মিনিট পর আবারও ফিরে এলাম। আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আমি এখানে 1/4 কাপ জল দিচ্ছি, যেহেতু আমি খুব সামান্য একটু গ্রেভি রাখতে চাইছি। যদি আপনারা একদম গা মাখা শুকনো শুকনো চিকেন কষা বানাতে চান তাহলে এটুকু জল না দিলেও চলবে। আবারও আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রাখছি। ফিরে এলাম 5 মিনিট পর। এরই মধ্যে দেখুন বেশ উপরে তেলটা ভেসে উঠেছে, চিকেনটাও খুবই ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ রান্নাটা একদম শেষের পর্যায়ে। রান্না হয়ে গেছে, তাই আমি গ্যাস অফ করে দিলাম। এই পর্যায়ে চাইলে দিতে পারেন ফ্রেশ ধনে পাতা কুচি, তবে আমি মনে করি এই রান্নাটা এভাবেই খেতে সব থেকে বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং মতামত কমেন্টে জানাবেন।